কালার হচ্ছে এক প্যাকেটে তিনটা থাকবে তিনটা সাইজের এই প্রাইসগুলো পাঁচটা গ্রুপ এটা পাঁচটা গ্রুপ ছোটটা হচ্ছে পঞ্চাশ টাকা এটা নব্বই টাকা একশো বিশ টাকা বিক্রি করতে পারবে বাত্রিশ ডজন করে মাল আছে ও এটা তো খুব সুন্দর ভাই হ্যাঁ দাম কত জানেন কত আপনি বলেন কত হবে

আমি মালটা প্রতিদিন আমি দিয়ে না এক প্যাকেটে চারটা কালার পার্লি কোম্পানির মাল পাল্লি জি এটা হচ্ছে বড়টা হচ্ছে পঁচাশি পঁচাত্তর পঁয়ষট্টি সাইজ চায়নার বাপ এটা চায়নার বাপে ভালো পাঁচ টাকা রেট একশো পাঁচ টাকা পাঁচ টাকা

একদম নতুন চলে আসে একদম নতুন ব্রাইট চায়না জি চায়নার কফিটা এটা চায়নার বাপ চায়নার কফি হ্যাঁ চায়নাটা আপনি এক জোড়া কিনতে গেলে 360 টাকা আচ্ছা আর আমার এটা হচ্ছে 235 আর্টিকেল ব্রাইট মানে এটা পাঁচ আট গ্রুপ এটা সাইজ হয় একটা আবার কোন মালের সাইজ আছে চারটা পাঁচ আট গ্রুপের 230 টাকা 235 আর্টিকেল আর্টিকেল হ্যাঁ রেট হচ্ছে মাত্র 190 টাকা

এটা নব্বই টাকা একশো বিশ টাকা বিক্রি করতে পারবে বাচ্চাদের যেটা বাচ্চারা সব করে পরে হ্যাঁ এটা কিন্তু খুব চলে অনেক করা যায় এটা রাব ইউজ করা যায় বাচ্চাদের জন্য বিশেষ করে এটা পাঁচ গ্রুপ আচ্ছা এটা ছোটটা হচ্ছে পঞ্চাশ তারপর পর্যায়ক্রমে রেট আরো বাড়বে বাড়বে আচ্ছা এটার উপরে বড়টা সাইজ আছে এটার বড় সাইজ এটা এটার বড় সাইজ এইটা মানে এটার বড় সাইজ হলো সব সাইজ হলো এটা অবশ্যই মানে কয়েকটা সাইজ আছে अवेलेबल রয়েছে জি আচ্ছা তারপরে এই যে একটা মাল আছে প্রতিনিয়ত আমি এতে আমার প্রতিদিন বিশ ডজন তিরিশ ডজন করে মাল আছে এটা তো একটা সুন্দর ভাই হ্যাঁ দাম কত জানেন কত আপনি বলেন কত হবে একশো টাকা না অনলি পঁয়ষট্টি টাকা

এটা বড়টা হচ্ছে 75 টাকা পর্যায়ক্রমে রেট ও কমবে পাঁচ গ্রুপ 75 টাকা করে হ্যাঁ এটা ফুলের ডিজাইন আছে ফুলের ডিজাইন ভাই অনেকে এই মালগুলো আমাকে বলতাছে আলম মার্কেট জুরাইন অথবা আর কোন কোন জায়গা সোহারিগা চকবাজার এগুলা বিভিন্ন পার্টিদেরকে হয়রানি করার জন্য আমি ওইটা পঁচাত্তর টাকা বলছি এখন আসলে আমার পঁচাত্তর টাকাই হবে আসলে আবার আশি টাকা হবে না পঁচাশি টাকা হবে না হবে না কিন্তু অনেক জায়গায় আলম মার্কেট গতকালকে এক পার্টি বললো যে ভাই আপনার যে ভিডিওটা দিচ্ছেন এটা থেকে মনে করেন আমি আরো কম পাইতেছি কিন্তু ওরা এটা বুঝতেছে না যে আমার এই মালটা এক নম্বর এটা কোনো ভেজাল নাই এখানে পঁয়ত্রিশ এখানেও পঁয়ত্রিশ এটা সাইজ বুঝবে যে আসলে এক নম্বর আপনারটা আমারটা এক নম্বর দুই নম্বর দুই নম্বর বলতে এখন আমি বলি যাদের আমার তো গোডাউন দেখছেন আপনার একটা গোডাউন আমার একটা না আমার গোডাউন 60টা 60টা গোডাউন গোডাউন ভিতরে যদি একটা গোডাউনের ভিতরে যদি ম্যাক্সিমাম পাঁচ লাখ টাকার মাল থাকে সাতটা গোডাউনে কয় লাখ পঁয়ত্রিশ লাখ এটা হলো আনুমানিক

পাঁচটা গ্রুপের মধ্যে কত টাকা করে পাই পাঁচটা হলো পঁচাত্তর টাকা পঁয়ষট্টি টাকা ষাট টাকা পঞ্চাশ টাকা পাঁচচল্লিশ টাকা পঞ্চান্ন টাকা পঞ্চান্ন টাকা সর্বনিম্ন পাঁচচল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা এটার নাম কি জোতাটার নাম হচ্ছে ফেয়ার কোম্পানি ফেয়ার কোম্পানি হ্যাঁ ফেয়ার একশো এগারো আটি আপনাদের এখানে কোন কোন কোম্পানির আমার এখানে সরাসরি বিক্রি করতেছি আপনাকে বলে আমি শেষ করতে পারবো না সততা পাল্লি মধ্যমতি সালিমা বাবর এগুলো সরাসরি আমি মালের ঢিলারশিপ ঢিলারশিপ আচ্ছা অনেকে বলতাছে যে আমি তো এই দোকানের একটা ভিডিও দেখলাম অমুক আচ্ছা এই মালের রেট আমি কম পাইতাছি ই করতেছি কিন্তু এটা বসতে আছে না ওরা কিন্তু আমার কাছ থেকে নিয়ে বিক্রি করতেছে বুঝতে পেরেছি মানে এটা আমি সরাসরি ফ্যাক্টরি আমার হলো মানে মূল সব মালের ডিলারশিপ আমি আচ্ছা অনেকে ভিডিও করতেছে যাদের ভিডিও করতেছে দোকানে এই টেক সেন্টারে অথবা যাকে সুপার যতগুলা। এগুলো সমস্ত ভিডিও হচ্ছে পার্টিদেরকে বিভিন্নভাবে হয়রানি করা আমার হচ্ছে গোডাউন তারা আসবে দেখবে প্রয়োজনে টাকা দেওয়ার দরকার নাই সরাসরি আমার কাছ থেকে আইসা দেখে মাল নিবে গোডাউন দেখে নিয়ে যাক আসলে ভিউয়ার্সরা আমরা কিন্তু সরাসরি একটা গোডাউনে চলে আসি আর বাইরে কিন্তু সাতটা গোডাউন আমি এটা কিন্তু জাস্ট একটা গোডাউনে আছে এখনো একটা গোডাউনও শেষ করতে পারিনি একটা গোডাউনে আছে আপনাদের পর্যায়ে আমি দেখাচ্ছি সরাসরি পাল্লি মধ্যমতি সালিমা বাবর খান কোয়ালিটি পেসিফিক আপনি যত কোম্পানির মাল বলবেন যদি কোনো পার্টি আর্টিকেল লেখা থাকে অথবা চুর পুরানো পুরানো ব্যবসায়ী হয়ে থাকে তাহলে ওরা অবশ্যই আর্টিকেল মালের সাইজ গ্রুপ সব বলতে পারবে আমাকে জাস্ট যারা যদি আসার যদি সামর্থ্য না থাকে যারা যাদের আমার প্রতি বিশ্বাস থাকবে আস্থা থাকবে তারা আমাকে এক হাজার টাকা দিবে দশ হাজার টাকার মাল নিয়ে যাবে কন্ডিশনের ম্যাক্সিমাম দশ হাজার টাকা আচ্ছা তার উপরে আরও যদি কেউ দুই লাখ চার লাখ পাঁচ লাখ টাকার মাল নিতে চায় সেটাও নিতে পারবে আমার কোনো আপত্তি নেই বুঝতে পেরেছি আচ্ছা পরে দেখুন আমরা কিছু প্রোডাক্ট দেখি আসলে জোতা তো এখানে প্রচুর পরিমাণে রয়েছে আমাদের এখানে ডিজাইনগুলো একটু দেখি বিহসরা আসলে ডিজাইনগুলো দেখলেও একটু প্রাইসগুলো আইডিয়া নিতে পারবে যে আসলে কোনটা কত টাকা প্রাইস এটা দেখেন

অবশ্যই তাদেরকে তাদের তারা তারা সবসময় চিন্তা করতে হবে যে আমার কিভাবে দুই টাকা উপার্জন আয় হবে আর প্রতিটা মাল কিন্তু আপনি খুলে খুলে দেখাচ্ছেন যে আসলে প্রতিটা তিন টাকা লাগে একটা দুইটা তিন টাকা লাগে আছে এবং কি একটা মালও কিন্তু খোলা নেই ভাই কিন্তু খুলে খুলে দেখাচ্ছে যে আসলে এখানে আমার হচ্ছে সরাসরি মানে কোম্পানির মাল আমি কিন্তু ভিডিওটা করতাম না ওই যে আপনার ভিডিওটা আমি সারা পাইছি বা অনেক ভিউজ হইছে এজন্য আমার এই মানে অ্যাড দেওয়া আর আপনি যেহেতু আমাকে রিকোয়েস্ট করে বলছেন আমি আসলে ভিডিও আমার করা লাগে না ভিডিও ছাড়াই আমার দৈনিক দুই তিনশো আড়াইশো বস্তা আমার আলোর মধ্যে মাল যায় তারপর আপনার ভিডিওটা করার উদ্দেশ্য হলো কারণ কি অনেকে আছে প্রচার হওয়া দরকার আমার প্রচার হলে কি দেখা গেছে এই যে যারা ভিডিও দোকানে করতেছে যারা দোকান থেকে পাটি পাটিরা দোকান থেকে যারা মাল নিতেছে এরা বুঝতে হবে যে এদের কিন্তু নিজস্ব কোনো কারখানা গোডাউন অথবা কিছু নাই কিছু নাই আর আমার হচ্ছে সরাসরি গোডাউন আমার মাল কিন্তু স্টকে দেখেন আপনি অনেক মাল স্টক মাল স্টক করা থাকে হিউজ পরিমাণে কিন্তু স্টক করা মাল করা হয়েছে যে পাশাপাশি কিন্তু এখানেও কিন্তু হিউজ পরিমাণে স্টক করা এখানে লেডিজ জেন্টস সব ধরনের তো জুতার কালেকশন গুলো আছে তাই না ভাই জি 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 আচ্ছা পাশাপাশি যে আপনার পাশাপাশি আরেকটা সব দেখি গোডন এই যে এই যে পাশাপাশি কিন্তু আরেকটা গোডন

আমার এখানে মধুমতির মাল পাল্লির মাল সব সব কটা কোম্পানির মাল আমার স্টকে থাকে এগুলো এটা হচ্ছে পঞ্চাশ টাকা কত অনলি এটা পঞ্চাশ টাকা এটা হলো চার সাত বড়টা যে মধুমতির লেখা আছে আর ছোট গুলা রেট কমবে আচ্ছা সাকিব আছে এই যে সাকিবের মাল সাকিব কোম্পানির মাল এটা সব পাটি জানে আমার কোম্পানির নাম বললে আল্লাহ রহমত সবাই চিনবে সবাই জানবে সাকিব মধ্যমতি পাল্লি খান কোয়ালিটি এই যে দেখেন সাকিবের মালটা অনেক সুন্দর করছে সাকিবের মালটা না হ্যাঁ আমার কিন্তু ভাই খুইলা খুইলা মাল দেখা দিতেছে এটা কিন্তু আপনার বুঝতে হবে রবিল ভাই এই যে দেখেন একদম পিওর আচ্ছা এই মালটা রেট বেশি হইল আমি এই মালটা প্রতিদিন আমি দিয়ে পারতেছি না এই মালটা আমার বর্ডার প্রতিদিন দুশো টাকা লেখা এটা একশো টাকা এটা আপনি বলেন তো কয় টাকা হবে

এটা তো একশো তিরিশ টাকা গায়ে রেট লেখা আছে একশো টাকা করে বিক্রি করলে তো মোটামুটি ভাই ভালো টাকা ইনকাম করা যায় ইনকাম করা যায় যারা দেখা গেছে বেকার বসে রয়েছে যুবক যারা আছে তারা আমার কাছ থেকে নেওয়া দশ হাজার পনেরো হাজার বিশ হাজার মানে যার যত সামর্থ্য অনুযায়ী ব্যবসা করতে পারে করতে পারবে অনেকে দেখা গেছে আসার সম্ভাবনা নাই গাড়ি ভাড়া যাতায়াত দুই হাজার টাকা খরচ হইব ওই টাকাটা আমাকে অ্যাডভান্স করলো আমি তাকে মাল ছেড়ে দিলাম আচ্ছা বুঝতে পেরেছি মানে প্রচুর পরিমাণে দেখেন কিন্তু জুতার কালেকশন রয়েছে বড় থেকে ছোট মাজারের সাইজের সব ধরনের কিন্তু জুতা কালেকশনগুলো রয়েছে এখানে ছোট সাইজের ছোট প্রাইস আর বড়গুলো একটু প্রাইস কিন্তু এক একটা করে বাড়তে প্রচুর পরিমাণে কিন্তু জুতা আমরা কিন্তু দেখেন গোডাউন কিন্তু একটা না দেখেন অলরেডি এখানে কিন্তু চার পাঁচটা টাকা অলরেডি গোডাউন টাইপের চলে আসছে এই একটা মাল এটা আমার প্রতিদিন পার মাল যায় এক প্যাকেটের চারটা কালার

আমার এখানে আপনি বিশেষ না করলে দেখেন না আইটেমের শেষ নাই না না দেখারও শেষ নাই আসলে আমরা কিন্তু দেখেন নিচে হয়ে গেছি কারণ দেখেন অলরেডি কিন্তু এই যে উপরে দেখেন অলরেডি উপরে কিন্তু প্রচুর পরিমাণে জোতা মানে কি বলবো আপনাদেরকে কোথায় যে নিয়ে আসি আপনারা না দেখলে বুঝতে পারবেন যে আসলে ভাই যে কয়টা সুজ দোকান আসলে দোকান না বলতে গোডাউন করিম আসলে অনেকগুলা গোডাউন রয়েছে যে আসলে আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাচ্ছি যে আসলে এই যে একটা দেখেন মাল এটা হচ্ছে শীতের মধ্যে চলে

মানে নির্ধারিত করা আছে আচ্ছা তা আসলে করিম ভাই আসলে দেখালো তো সারা দিন দেখাতে পারবো যে আসলে আপনারা এখান থেকে নিলে যারা আসলে ব্যবসা করবে তারা আসলে কতটুকু স্যাটিসফাই থাকতে পারে কতটুকু লাভ আমার এখান থেকে আমি মনে করি যে একটা দোকান থেকে মাল যদি তারা নেয় তারা দেখা গেছে মানে দশ হাজার টাকার মাল কিনলে তাদের কমসে কম আমার এখান থেকে নিলে এক হাজার টাকা তাদের সেভ হবে মানে মানে বাইরে থেকে কিনলে দেখা গেছে কি যারা দোকান থেকে মাল কিনতেছে ওরা কিন্তু আমার এখান থেকে নিয়ে বিক্রি করতেছে পার্টিদেরকে এটা বুঝতে হবে বুঝতে হবে ভাইদেরকে এটা বুঝাতে হবে অনেকে হয়রানি করার জন্য পঁয়ষট্টি টাকার মাল পাঁচচল্লিশ টাকা দিতেছে সত্তর টাকার মাল ষাট টাকা দিতেছে নব্বই টাকার মাল আশি টাকা দিতেছে কিন্তু এটার দরকার কি আমার হচ্ছে যেটা আমি পারবো সেটা আমি ভাইদেরকে বলি সমস্যা নাই তো তাদের কাছ থেকে আমি দুই টাকা চায় নেই তাদের কাছ থেকে আমার মানে হারামভাবে নেওয়ার ব্যবসার কোনো প্রয়োজন নেই মানে তারা কীভাবে দেখা গেছে মানে কাস্টমারকে হয়রানি করার জন্য বিভিন্নভাবে মানে ই প্রতারণা করার জন্য একশো টাকার মাল তারা আশি টাকা বলতেছে আশি টাকার মাল পঁচাত্তর টাকা বলতে তারা কিভাবে আর আপনার আপনার থেকে নিয়ে যারা বিক্রি মানে যার কাছ থেকে যা নিতে পারে নিতে পারে সেজন্য আপনি বলতেছেন যে সরাসরি অনেক কম পাবে ডজনে কমসে কম সেভ হবে একশো বিশ টাকা

কোয়ালিটি নিবে এটা চলতেছে না আমি অনেকে দেখা গেছে মাল দোকানদারে আপনি তো ভালো করে জানেন রুবেল ভাই যে অনেকে দোকানদারের কাছ থেকে মাল নিলে এটা সহজে চেঞ্জ করে দেয় না আমার যেহেতু ব্যবসা করতে হবে আচ্ছা কারণ আমার ব্যবসাটা কিন্তু এক দুই বছরের না আমার ব্যবসাটা হচ্ছে বাইশ বছর বিগত যাবৎ চলতেছে আচ্ছা বাবা ব্রেন স্টক করার পরে আমি ব্যবসার হালটা ধরছি তো এখন অনেকে দেখা গেছে মাল চেঞ্জ করে দেয় না কিন্তু আমার মানে নিয়মের রুলসে এরকম নাই আমি একটা পার্টি মাল বিক্রিত করতে পারতেছে না সে ডজনটা পুরা দেখেন

লট যেমন পরিষ্কার করে তারাই করে মানে মালটা প্যাকেট করে পলিথিন চেঞ্জ করে বিক্রি করে তো অবশ্যই সবাই ভালো থাকবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জয় করবেন আর সাথে যোগাযোগ করবেন আজকের জন্য বিদায় নিতে চাইছি নেক্সট একটা ভিডিওতে দেখাবে আসসালামু আলাইকুম